একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের পর্বে একটি কবুতরের খামার দেখাবো এবং এই কবুতরের খামারটি তৈরি করতে কত টাকা খরচ হবে এবং এই কবুতরের খামারের আকার আয়তন কতটুকু সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা একটি ভালো ধারণা পাবেন। এই কবুতরের খামারের দৈর্ঘ্য হচ্ছে 14 ফুট এবং প্রস্থ হচ্ছে 6.5 ফুট। আমাদের এই কবুতরের খামারটি আমাদের বাসার ছাদের উপরে করা হচ্ছে। কবুতরের খামারটিতে আপনার চাল ইউজ করা হয়েছে, সিমেন্টের চাল, এবং 4টি চাল ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ খামারটি নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। তো আমি আপনাদের একটি একটি করে জানাবো কোনটা কত টাকা খরচ হয়েছে। তো প্রথমে এই চালের কথা আসি। এখানে 9 ফুটি চাল নেওয়া হয়েছে। 9 ফুটি এক একটি সিমেন্টের চালের দাম ধরা হয়েছে 850 করে। সর্বমোট 4টি চালের দাম হয়েছে 3400 টাকা। এখানে কাঠ ইউজ করা হয়েছে ভিতরে, তো সম্পূর্ণ কাঠের দাম পড়েছে 3000 টাকা। এবং বাহিরে যে নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে এই নেটটির দাম হয়েছে 3000 টাকা। তো 3400 টাকার চাল, 3000 টাকার নেট এবং 3000 টাকার কাঠ, টোটাল 9400 টাকা। এছাড়া এখানে আরও যে যে জিনিস ইউজ করা হয়েছে, তারকাটা এবং অন্যান্য জিনিস বাবদ আরও 1000 টাকার মতো খরচ হয়েছে। তাতে টোটাল মিলিয়ে 10,400 টাকার মতো খরচ হয়েছে। এছাড়া রয়েছে মিস্ত্রি খরচ। এখানে দুইজন মিস্ত্রি 2 দিন কাজ করেছে। শুধু এই খামারটি নয়, আর মিস্ত্রিতে আরো কাজ করেছে। তো সেই ক্ষেত্রে শুধু খামারের জন্য আমরা দুইজন মিস্ত্রি ধরব।
দুইজন মিস্ত্রির রোজ দেওয়া হয়েছে 600 করে 1200 টাকা। তো সেই ক্ষেত্রে এই টোটাল খামারটি টোটাল খরচ হয়েছে প্রায় 11,500 12,000 টাকার মতো। বন্ধুরা, এই জিনিসগুলো আমি নিজে কিনেছি, যার কারণে আমি আপনাদের একটি ধারণা দিলাম। আপনাদের এলাকায় যেমন জিনিসপত্রের দাম হবে সেই অনুযায়ী আপনাদের খরচ হবে। তো আপনারা যে ভেতরে খোপগুলা দেখতেছেন কবুতরের, দেখতেছেন খোপটি বেশি সুন্দর হয়নি। আসলে এই খোপটি বানিয়েছি আমাদের বাসায় অতিরিক্ত কাঠ ছিল, তক্তা ছিল, সেগুলো ব্যবহার করে বানিয়েছি, সেই জন্য এটি তেমন একটি সুন্দর হয়নি। তো কাঠগুলো ফেলে না দিয়ে কবুতরের খোপ বানিয়ে ফেলেছি। আসলে কোনো কিছু ফেলে দেওয়া উচিত নয়, ইউজ করতে পারলে সেটা ভালো, আর সেজন্যই এগুলো ইউজ করা। আর উপরে দেখতেছেন আমি ছোট ছোট জালি লাগিয়ে দিয়েছি, অর্থাৎ কবুতর যাতে বসতে পারে সেই জন্য। তো আমি এক একটি জালি কিনেছি 50 টাকা করে। তো এখানে কবুতরের খোপ আছে 15টি, প্লাস জালি আছে 6টি টোটাল। তো টোটাল আপনার 21 জোড়া কবুতর পালন করা যাবে বর্তমান ব্যবস্থায়। তো আমি কবুতর কিনেছি 5 জোড়া, 5 জোড়া দিয়ে শুরু করেছি। ভবিষ্যতে এখান থেকে বাচ্চা পেলে সেগুলো দিয়ে খামার আরো বড় করব, অথবা আরো কবুতর যদি কিনতে হয় তাহলে কিনবো। আশা করি আমার আর কবুতর কিনতে হবে না, এগুলো থেকে বাচ্চা হলেই আমার কবুতরের খামারটি বড় করতে পারবো। যেহেতু কবুতর অনেক বেশি পরিমাণে বাচ্চা দেয়, প্রত্যেক মাসে এক এক জোড়া করে বাচ্চা পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে খামার বড় হতে টাইম লাগবে না। বন্ধুরা, আমার এই কবুতরের খামারটি কোনো ব্যবসায়িক বা বাণিজ্যিক উদ্দেশ্যে করা নয়, এটি শখের বশেই করেছি। তো দেশি কবুতর নিয়ে আমি শুরু করেছি, যেহেতু আমার অভিজ্ঞতা নাই কবুতর পালনের। আপনারা যারা কবুতর পালন করে থাকেন, আশা করি আপনারা কমেন্টসে আমাকে বিভিন্ন তথ্যপাত্র ও টিপস দিয়ে সাহায্য করবেন। আমি 3 জোড়া কবুতর কিনেছি হাট থেকে এবং 2 জোড়া কিনেছি আমার প্রতিবেশীর কাছ থেকে।
এক সপ্তাহ যাবৎ আমি কবুতর পালন করতেছি এবং এক সপ্তাহের অভিজ্ঞতা থেকে যতটুকু উপলব্ধি করলাম যে হাট থেকে কবুতর না কেনাটাই ভালো। হাট থেকে কবুতর কিনলে আপনাকে অবশ্যই ভালো অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। কেননা হাট থেকে যে কবুতর কিনেছি সেগুলো জোড়া মেলানো নেই, যার কারণে কবুতর কেনার পরে এখন দেখতেছি যে এগুলো আলাদা আলাদা কবুতর, এগুলো পেয়ার্সের মধ্যে নাই। এমনকি আদৌ আমি বুঝতেছি না এখানে তিনটি স্ত্রী কবুতর এবং তিনটি পুরুষ কবুতর আছে কিনা সেটাও আমি বুঝতেছি না। তবে খামারে আনার পরে দেখতেছি দুইটি কবুতর ডাকতেছে, অর্থাৎ আওয়াজ করতেছে। তখন বুঝতে পারলাম হয়তো দুটি পুরুষ কবুতর আছে, বাকিগুলো থেকে কোনো আমি ডাকাডাকি শব্দ পাইনি বা অন্য কোনো পদ্ধতিতে বুঝবো যে স্ত্রী কবুতর সেটাও বোঝার উপায় নেই। যাদের এই সম্পর্কে ধারণা আছে কিভাবে নির্ণয় করতে হয় পুরুষ কবুতর এবং স্ত্রী কবুতর, তারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকবেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।